জয় শ্রীরাম না বলায় বৃদ্ধার হাত মুচকে দেওয়ার অভিযোগ প্রতিবেশী যুবকের বিরুদ্ধে। ঘটনাটি ঘটে গয়েশপুর পৌরসভার ৯ নম্বর ওয়ার্ডে। এই ওয়ার্ডের বাসিন্দা বছর ৭০-এর ঊর্ধ্বে এক মহিলা, নাম দীপালি বিশ্বাস। তার অভিযোগ, দোকান থেকে বাড়ি ফেরার পথে এলাকার এক যুবক হাত টেনে জয় শ্রীরাম বলতে বলে, কিন্তু তিনি বলেনি। হাত ধরে টানাটানি করাতে হাত মুচকে যায়। মহিলা চিৎকার করায় আশেপাশের লোকজন ছুটে আসে, যুবক পালায়। এরপর ওই মহিলা পুলিশের দ্বারস্থ হয়। যদিও নিজের ভুল বুঝতে পেরে অভিযুক্ত যুবক আক্রান্ত মহিলার কাছে ক্ষমা প্রার্থনা চায়। এই ঘটনায় তীব্র নিন্দা করেন গয়েশপুর পৌরসভার পৌরপ্রধান সুকান্ত চ্যাটার্জি। তিনি বিজেপির বিরুদ্ধে অভিযোগ তোলেন, যদিও বিজেপির পক্ষ থেকে অভিযোগ অস্বীকার করে।
আমার সাথে কিছুই না, আমি শুধু দোকান থেকে আসছিলাম, আসার সময় আমাকে বললো কথা আছে তোমার সাথে। আর কথা আছে ঠিক আছে, আমি গেলাম, ভালোভাবে যাচ্ছিলাম, ও আমার হঠাৎ হাত ধরে টান দিল, টান দিয়ে এমনভাবে টান দিল যে হাতটা আমার মুচকে গেল, ব্যথা হলো। আর খালি বলছে জয় শ্রীরাম। আমি জয় শ্রীরাম বলিনি, লোকজন দাঁড়িয়ে গেল, ও আস্তে সরে গেল।
কে ছেলেটা কে?
ছেলেটা হলো আমাদের পাশেই ওই প্রীতম বলে একটা ছেলে।
ও কি কোনো রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত?
তা আমি জানি না সঠিক।
আপনি কি থানায় বা পুলিশের কাছে জানিয়েছেন?
হ্যাঁ জানিয়েছি, কালকে রাত্রিবেলাও ফোন করেছিল পুলিশ, আমি জানিয়েছি সব।
নাম কি আপনার?
আমার নাম দীপালি বিশ্বাস।
আমার পাড়ার পিসি দিদাকে আমি ভুলবশত মানে হাত মুচকে দিই, জয় শ্রীরাম বলতে বলি, যেটা আমি খুবই অন্যায় করেছি, ঠিক আছে।
আপনি
আর এই অন্যায়ের জন্য আমি সবার কাছে ক্ষমা প্রার্থনা করছি।
কি নাম তোমার?
আদিত্য নারায়ণ ব্যানার্জি।
এক বৃদ্ধা, 70 বছরের ওপরে বয়স, তিনি আজকে কমপ্লেন করেছেন থানায় যে আমি জানিও না, সে ব্যাপারে আমাদের কিছু বলেননি। সে ভদ্রমহিলা অভিযোগ করেছেন যে একজন ব্যক্তির নাম জানি না, বিজেপির আজকাল যারা তৎকালীন নেতা হোক কর্মী হোক, তাকে বলেছে এই জয় শ্রীরাম বল। তা সে ভদ্রমহিলা বলেন, সে বলেছে আমি কেন জয় শ্রীরাম বলবো, এখন এইরকম ঝামেলা। তখন তার হাতটা মুচড়ে দিয়েছে। তিনি আমার কাছে কমপ্লেনও কিছু জানাননি, তিনি সোজা থানায় গিয়ে কমপ্লেন করেছেন এবং আমার কাছে কিছু সাংগঠনিক ছেলেপুলে এসে বলল, দাদা আমরা একে মারব, মারবই, আপনি এর মধ্যে পড়বেন না।
আমি বললাম যে দেখো, মারধর করাটা তো ঠিক হবে না, পুলিশ পুলিশের মতো ব্যবস্থা নেবে।
অভিযোগ কোথায় করেছে? মিডিয়াতে করেছে না থানায় করেছে?
থানাতেও করেছে।
থানা অবশ্যই প্রশাসনিক ব্যাপার, প্রশাসন দেখবে বিষয়টা। আমাদের যদি আমাদের কেউ বিজেপি অন্যায় করে থাকে, বিজেপি তার পাশে দাঁড়ায় না। কিন্তু আমার কাছে যতটা খবর আছে, আমার কাছে প্রশাসনিকভাবে, আমাদের সাংগঠনিকভাবে এরকম কোনো ঘটনা আমাদের কোনো কার্যকর্তা বা কর্মীরা এরকম ঘটনা ঘটায়নি। জয় শ্রীরাম, ভগবান জয় শ্রীরামচন্দ্রের নাম নেওয়া, তার জন্য হাত মুচড়ানোর এত বাজে নিচু মানসিকতা ভারতীয় জনতা পার্টির কর্মীদের নেই।